এখানে যে লকগুলো ব্যবহার করা হয়েছে খুব স্মুথ, এই যে আপনি যেভাবে ইচ্ছে ওভাবে আপনারা লাগাইতে পারেন, খুলতে পারেন, একদম স্মুথ এই লকগুলো। এটা হচ্ছে ফুল স্টেনলেস স্টিলের। তার পরবর্তীতে দ্বিতীয় যে ক্যাটাগরির প্রোডাক্টটা পেয়ে যাবেন, এটা হচ্ছে আমাদের জিআই স্টিল। ভিউয়ার্স দেখুন, একটা হচ্ছে স্টিল আর একটা হচ্ছে এটা হচ্ছে জিআই স্টিল। লকগুলো কিন্তু এটারও খুব স্মুথ, আপনারা দেখতে পাচ্ছেন এটাও খুব স্মুথ। এই যে, আর এই প্রত্যেকটা পাশে আপনার ছয়টা ছয়টা বারোটা করে লক দেয়া। বাড়িতে বা খামারে যেসব পাগলা গাভী বা আপনার দুষ্টু প্রকৃতির গাভী থাকে, যেসব গাভী আপনার প্রচন্ড জোরে দৌড় ঝাঁপ করে লাথি দেয়, আপনার দুধ দহন করতে পারতেছেন না, তারপর গরুকে আপনারা ইনজেকশন দিতে পারতেছেন না, বা অনেক সময় ম্যাস্টাইটিসের সমস্যা হলে সেগুলো সমাধান করতে পারতেছেন না। আর সেই দুধ লাথি মারা গাভী থেকে দুধ দহন করার জন্য আমাদের যে পরিচিত প্রোডাক্টটি সেটি হচ্ছে গাভীর এন্টি কিক লক। আর এই এন্টি কিক লকটি আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি, একদম আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে আমাদের কুরিয়ার সার্ভিসের ডেলিভারি ম্যান। আর প্রত্যেকটা প্রোডাক্ট আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি, আপনারা হাতে পাবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। আমার কাছে আমাদের কোম্পানিতে পেয়ে যাবেন তিনটা ক্যাটাগরির প্রোডাক্ট। একটা হচ্ছে ফুললি স্টেনলেস স্টিলের। ভিউয়ার্স দেখুন, এখানে যে লকগুলো ব্যবহার করা হয়েছে খুব স্মুথ, এই যে আপনি যেভাবে ইচ্ছে ওভাবে আপনারা লাগাইতে পারেন, খুলতে পারেন, একদম স্মুথ এই লকগুলো। এটা হচ্ছে ফুললি স্টেনলেস স্টিলের। তার পরবর্তীতে দ্বিতীয় যে ক্যাটাগরির প্রোডাক্টটা পেয়ে যাবেন, এটা হচ্ছে আমাদের জিআই স্টিল। ভিউয়ার্স দেখুন, একটা হচ্ছে স্টিল আর একটা হচ্ছে এটা হচ্ছে জিআই স্টিল। লকগুলো কিন্তু এটারও খুব স্মুথ, আপনারা দেখতে পাচ্ছেন এটাও খুব স্মুথ। এই যে, আর এই প্রত্যেকটা পাশে আপনার ছয়টা ছয়টা বারোটা করে লক দেয়া। এটা হচ্ছে আপনার দ্বিতীয় নাম্বার প্রোডাক্ট। আর তৃতীয় নাম্বার প্রোডাক্ট হচ্ছে এই যে আরেকটা, এটা হচ্ছে আপনার এমএস, মানে মেটাল স্টিল, মানে লোহার দ্বারা তৈরি। আর এই প্রোডাক্টটা আপনার মোটামুটি আপনারা ভালো ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। এটা একটু আনইজি, যাই হোক, এই প্রোডাক্ট হচ্ছে আমাদের সবচাইতে লোয়েস্ট প্রোডাক্ট, মানে তিনটা ক্যাটাগরির প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা যারা ডেয়ারি খামারের বা গাভীর জন্য এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন An-Noor Trading Company Limited, Dhaka খিলগাঁওতে। আমাদের An-Noor Trading Company লিমিটেডে ডেইরি খামারের সকল ধরনের মেশিনারিজ পেয়ে যাবেন। চলুন ভিউয়ার্স আমরা একটু দেখি। দেখুন আমাদের এন্টি কিক বার অনেক আছে, আপনারা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর পাশে চিলার মেশিন আর অন্যান্য ডেইরি খামারে এবং কৃষি প্রযুক্তির মেশিনগুলো পেয়ে যাবেন। আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে চান অথবা আমাদের অফিসে ভিজিট করতে চান, সরাসরি চলে আসবেন An-Noor Trading Company Limited, Dhaka খিলগাঁওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।